আর গাইস ওরা কিন্তু আজকে আমারে এই মসজিদে ইফতারের দাওয়াত দিছিল, বাট আমি ওকে ইফতারের দাওয়াত রাখতে পারলাম না, কারণ আজকে প্রথম দিন পরিবারের সাথে ইফতার করতে হইব, তাই না? পরিবারের সাথে ইফতার করে গিয়া
আমার লগে থাকে শয়তান, ওই শয়তান চাইতাছে যে আমার টুপিটা জানি পরে দেখবে, ওই ইচ্ছা করে এবার করে জোরে টান দেয়।
নতুন জামা কাপড় পরে সেলিব্রেট করতে পারে, তাহলে আমাদের রোজা কি দোষ করছে? রোজার দিনগুলো সুন্দরভাবে সেলিব্রেশন করতে হবে, একটা নতুন শুরু। দেখছেন আমি সাদা পাঞ্জাবি পরে বাইরেছি, মনটা একদম দিলটা একদম সাদা কইরা ভোটাভুটি করছি। আমি পক্ষে ছিলাম যে শুননিমু, রিয়াদ কি বিপক্ষে ছিল না পক্ষে?
ওই আমি পক্ষে ছিলাম বেটা,
তুই আমার পক্ষে আছিলি। মনিরের মুখটা এমন একটা মুখ, ওর মুখ থেকে গালি শুনলে ভালো লাগে, মানে ওর গালির একটা টান আছে, ওর শেষে একটা টান দেয়। আর আমরা বাইরে ছিলাম দুইটা বাইক, এখন আস্তে আস্তে আমাদের পিছনে বাইক আর বাইক, অনেকগুলা বাইক হয়ে গেছে। এটা অম্মাই নিতে কই না, এটা আমি নিজের লেগে নিতেছি। ইফতারের পরে এগুলা নিজে একা একা সারামু। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা প্রিটি ইন্টারেস্টিং, কারণ আজকে হলো রোজা, আর আলহামদুলিল্লাহ এত অপেক্ষার পর ফাইনালি রমজান এসে পড়ছে। আসলে এই রোজা মাসটার জন্য আমি অনেক অনেক ওয়েট করছি, আমার মতো কে কে ওয়েট করছেন অবভিয়াসলি কমেন্টে জানাইবেন। তো সেহরি কইরা ফজরের নামাজ পড়া দিন ঘুমাইছিলাম, তো জোহরের আজান দিয়ে দিছে, তো গোসল টোসল কইরা নামাজ পড়তে বাইরে বললাম আর নামাজটা পড়তে হবে, কারণ রোজা রাখলেই হবো না, নামাজ কিন্তু পাঁচ ওয়াক্তই পড়তে হবে রোজার ভিতর, নয়তো কিন্তু রোজা হবে না। কারণ রোজা রাখলেই হবে না, রোজার ভিতর পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। তো আমি প্রথমে যে জোহরের নামাজটা শেষ করি, আমার বাইক আবার আমি মনিরের বাসায় রেখে আইছি। আর আজকে কিন্তু আমি একটা রিস্ক নিয়ে নিছি, মনিরে কইছি আমি যাবো না, তুই বাইকটা নিয়ে আয়। তো মনির বাইক নিয়ে I think আইবো, একটু সময় লাগবো, অতক্ষণ আমি নামাজটা পড়ে নিই। আর গাইস ফাইনালি মনির বাইক নিয়ে চলে আসছে, আর এই বাইক মনির নিয়ে আইসে আজকে, আজকে কিন্তু আমি যাই নাই, তাই প্রাউড অফ মনির। আমার মনিরের প্রতি বিশ্বাস আছিল, আর কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি মনিরের সবসময় বিশ্বাস করি। কি বন্ধু, সবসময় আমি ওর পাশে থাকার চেষ্টা করি।
তুই তো আমার রোজাটা শেষ করলাম, রোজা রাখছি আজকে।
আচ্ছা যাই হোক, কালকে আমি মনির লগে ছিলাম না, বাসায় ছিলাম, বাসায় সেহরি করছি। মনির রোজা রাখছস?
হ্যাঁ,
তোর দেখে বুঝাই দিতেছে তুই রোজা রাখছিস, কিন্তু তুই মুদির দোকানে ঢুকছিলি গিয়ে লিগে?
তো হেলমেট আনলাম থেকে।
দেখ আজকে মিথ্যা কথা রাখবো না, আসলে ওরা হেলমেট আনতে আমি দোকানে ঢুকাই দিছিলাম। চলো এখন আগাই, সামনে নাহিদ ভাই আর রিয়াদও গেছে। আর আজকে মেবি এসএসসি এক্সাম ছিল, তো এই রোজার ভিতরেও যারা রোজা রেখে এসএসসি এক্সাম দিতেছে তাদের আমি সুস্থতা কামনা করতেছি, যাতে তারা সুস্থ থাকে, রোজাটাও রাখতে পারে ঠিকঠাক মতো, এক্সামটাও দিতে পারে। আর টেনশন করার কিছু নাই, রোজা রেখে যারা এসএসসি এক্সাম দিব তাদের এক্সাম ভালোই হইব। আর আজকে রাস্তাঘাটে একটু মানুষ কম, কারণ রোজার টাইম তো সবাই বাসায় আছে, এই কড়া রোদ্রের ভিতর কেউই বাইরে বাইরে হয় নাই, শুধুমাত্র আমগো মতো দুই একটা পাগলরাই বাইরে বের হইছে। আসলে আমি চাইতেছিলাম রোজার দিনটা বাসায় না থাইকা সবাই একসাথে ঘুরি গাড়ি, আজান দিলে সবাই একসাথে নামাজ পড়বো, ইফতারটা আজকে সবাই একসাথে করবো না, আজকে যে যার ফ্যামিলির সাথে ইফতার করবো, ইনশাল্লাহ আগামীকালকে একসাথে ইফতার করবো। আর এই যে আমাদের টাকি নাহিদ আর লুচ্চা রিয়াদ। ওয়ালাইকুম আসসালাম। নাহিদ ভাই রোজা রাখছেন আপনি? রোজা রাখছেন তাহলে এইবার? আমগো নাহিদ ভাইরে নিয়ে সবার অনেক রিপোর্ট।
নাহিদ ভাই রোজা রাখছেন আজকে? নাহিদ ভাই আসলে রাখছেন আপনি?
আল্লাহ যদি সুস্থ
সবগুলাই রাখবো।
রোজা রাখছে, আগের বার একটা রোজা রাখে না, আর আজকে প্রথম রোজা।
এই ভাই, আপনি বলে আগের বার একটা রোজা রাখেন নাই, আপনি প্রথম রোজা রাখছেন না ভাই? তাইলে আরে রিয়াজ রোজা রাখছস? হ্যাঁ, তুই পাঞ্জাবি পরে বাইরস নাই কে? আজকে সবাই পাঞ্জাবি পরে বেড়া একটা ব্যাপার আছে না, রোজার প্রথম দিন সুন্দরভাবে সেলিব্রেট করতে হবে। কি কারণ ভাই, মানুষ যদি নিউ ইয়ার সুন্দরভাবে সেলিব্রেট করতে পারে, অন্যান্য দিবস যদি সুন্দরভাবে নতুন জামা কাপড় পরে সেলিব্রেট করতে পারে, তাহলে আমাদের রোজা কি দোষ করছে? রোজার দিনগুলো সুন্দরভাবে সেলিব্রেশন করতে হবে, একটা নতুন শুরু। দেখছেন আমি সাদা পাঞ্জাবি পরে বাইরেছি, মনটা একদম দিলটা একদম সাদা কইরা। নাহিদ ভাই নতুন পাঞ্জাবি পরছেন না এটা, আর মনির পুরান পাঞ্জাবি পরছে, কারণ মনির নতুন পাঞ্জাবি তো ওরা মানায় না। তুই আসলে আশা করিস নাই? আমি আশা করি নাই দোস্ত। আসলে আমরা যে ভালো হইতে পারি এটা কেউ আশা করে না। তো চলেন একটু আগাইয়া সুন্দর কোনো ফাঁকা জায়গা বা ঠান্ডা জায়গা দেখা বসমু, সবাই একটু আড্ডা দিমু, তারপরে আজান দিলা নামাজ পড়মু একসাথে, আর ইফতারের আগ পর্যন্ত একসাথেই থাকবো। এই যে রাস্তাটা বা এই জায়গার যে প্লেসটা, এটা আমাদের খুব ফেভারেট একটা প্লেস। শুধু আমার না, আমাদের যত টিম মেম্বার আছে সবারই খুব ফেভারেট একটা প্লেস। আমাদের এরিয়ার মানুষজন এই প্লেসটারে খুব পছন্দ করে। এই প্লেসটা সবসময় ঠান্ডা থাকে, আর পানির দিনে বেশি সুন্দর লাগে এই জায়গাটা। বাট পানির দিন ব্যতীত এই সম্পূর্ণ জায়গাটায় ছায়া থাকে, খুব সুন্দর একটা বাতাস, আর আশেপাশের পরিবেশও খুব সুন্দর, ভালো লাগে আর কি, মন ভালো হয়ে যায়। আর আজকের দিনটা খুবই সুন্দর একটা দিন। আসলে আল্লাহর দেওয়া প্রত্যেকটা দিনই খুবই সুন্দর যদি আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারি। তারপরে রোজার দিনগুলো একটু বেশি সুন্দর। যাক, চলে আসছি আমরা আমাদের গন্তব্যে। মানুষজন একদমই নাই, এজন্যই এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগতেছে। মানুষজন বেশি থাকলে একদম বিচ্ছিরি লাগে। আমার মনে হয় আজকে এই জায়গায় খালি আমরাই আসলাম ভাই, একদম ফাঁকা, দোকানদার ছাড়া অন্য কোনো মানুষ দেখা যাইতেছে না। এই জায়গায় গাড়িটা পার্ক করি। তো নাহিদ ভাই, আমি যখন বাইক জোরে টান দিছি তখন মনিরের সাথে ঘটনাটা হয়েছে কি?
মনির বাম হাত দিয়ে ওর টুপি ধরছে আর ডান হাত দিয়ে পাঞ্জাবির পিছনে এইভাবে ধরছে।
এখন ভাই ধরবো না কে, মনির যাই করে আপনারা ভিডিও করে ছেড়ে দেন।
শুনেন, মনে করেন আমার লগে থাকে শয়তান, ওই শয়তান চাইতাছে যে আমার টুপিটা জানি পরে দেখে, ওই ইচ্ছা করে মনে করে জোরে টান দেয়। তাই আমি ধরে রাখছি।
দোস্ত, তুই একজন রোজাদার ব্যক্তি শয়তান করে তোর রোজা হালকা হয়ে দেবো। একজন রোজাদার ব্যক্তি শয়তান গুলো ঠিক করছে
না, মানুষরা তো শয়তান করা ঠিক হয় নাই।
তে ও কি কোন দুঃখে, তুই কোন দুঃখে জোরে ব্যাগটা দিলি? যারা সব টুপি পড়ছি
আমার জোরে টান দিছে, কইছে নাহিদ ভাই, কইছে একটু তাড়াতাড়ি যাও, একটু তাড়াহুড়া
নাই তো তার বড় শয়তান
না, তুমি যদি একটা গাড়ি ওভারটেক করতে চাও তাহলে তো তোমার জোরে টান দিতে হইবই।
আছে।
এখন বাইক চালায় কেউ তো সাইকেলের মতো চালায়, তাহলে কি হইব?
না। ফাঁকা রাস্তায় কি রকম
বাইকের একটা মান সম্মান আছে না?
ফাঁকা রাস্তায় তুই তুই শয়তান, ও টুপি মারে এটা কি
এই বন্ধু কি কয়
দোস্ত, তোরে টুপি বললে নিষ্পাপ লাগে, কিন্তু টুপির তলায় যে শয়তানটা।
হন হন, আমি ভালো হইবার চাই, তোরা ভালো হইবার দিবি না।
আবার ক,
আমি ভালো হইবার চাই, আমার ভালো হইবার দিবি না তোরা। আমার ভিতরে থাকা যে শয়তানটা, ওটা জাগ্রত করিস না।
এটা কি ওয়ার্নিং দিল মনে?
কিন্তু মনিরে কিন্তু আজকে নিষ্পাপ দেখা যাইতেছে।
আমি অল টাইম নিষ্পাপ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আজকের দিনে অন্যান্য দিনের তুলনায় গরমটা একটু কম, রোদটা এখন পড়তেছে, আর রোজাটা তেমন একটা বোঝা যাইতেছে না। প্রথমত প্রথম দিন, দ্বিতীয়ত আমরা ঘুম থেকে উঠছি 12টার পর, না জাস্ট ঘুম থেকে উঠা গোসলটা করে নামাজ পড়ছি। আজকে আমাদের শ্যুট নেওয়ার কথা ছিল, প্রথম রোজায় শ্যুট, তো সবাই এটার বিপক্ষে ছিল। কালকে ভোটাভুটি করছি, আমি পক্ষে ছিলাম যে শ্যুট নিবো। রিয়াদ কি বিপক্ষে ছিল না পক্ষে?
ওই আমি পক্ষে ছিলাম বেটা, আমি
তুই আমার পক্ষে আছিলি, তো রিয়াদ আমার পক্ষে ছিল, আমরা 2 ভোটে ছিলাম। মনির পক্ষে ছিল 3 ভোট, বাদ বাকি সবাই আমাদের বিপক্ষে ছিল।
না মনের
তারপর আমি শুট নিতাম, পরে চিন্তা করলাম যে মনিরের কষ্ট হইবে, এই কষ্টটা আমি দেখতে পারবো না, যার লেগে
না মনের পক্ষে ছিল না।
হন হন আমার কথা হন, আমার কথা হন।
শুট নিলাম না।
না মন ভেঙে লাইছস।
গাইজ মনির কি জানি একটা কথা কইতে চাইছিল, আসলে আমি ওর কথাটা কইতে দিইনি, কষ্ট হয়েছে। ক
কথাটা মনে আছে নাই, ওর কথাটা মনে আছে।
মনে কর একটা কাজ একবার যদি ভেঙে জায়গা, ওইটা কি আর জোড়া লাগবো?
হ্যাঁ না
আমার তোর মন ভেঙে লাইছস, এই কথাটা আগের কথা হইব না।
মনির ভাই চরম কষ্ট হয়েছে, আপনি আমার থামাইবেন না।
না, ওর মনটা কাছের থেকেও দুর্বল।
এটা কি কইলে দোস্ত?
ওই বেটা
না ওটা ঠিক আছে, আমার মনটা আসলে দুর্বল, অল্পতেই ভেঙে যায়।
হে কান্দা দিছে দোস্ত, কান্দিস না তুই, আজকের দিনটা কান্দান না। আসলে রোজা রমজানের দিন আমরা সবাই একসাথে আছি, এটাই আসলে অনেক। একটা কথা যদি আমরা চিন্তা করি যে আগের রোজায় অনেকে আমাদের সাথে ছিল যারা এই রোজায় নাই, তো এই রোজায় যারা আমরা সুস্থ আছি, বাইচে আছি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। এই রোজায় যারা আছি, হয়তো সামনের রোজায় তাদের ভিতরে কোনো একজন না থাকতে পারি বা সুস্থ না থাকতে পারি। তো আল্লাহ তাআলা আমাদের যেভাবে রাখছে এভাবেই খুশি, এভাবে সন্তুষ্ট থাকা উচিত। আমাদের থেকে অনেক বাজে পরিস্থিতিতে, অনেক খারাপ পরিস্থিতিতে অনেকেই আছে, তো তাদের জন্য আমরা সবাই দোয়া করব ইনশাআল্লাহ। রোজার যে 30টা দিন, এটাও ভালোভাবে কাটাবো। শুধু রোজার 30টা দিন না, আমরা চেষ্টা করব আমাদের জীবনযাপনই ভালোভাবে করার। আর এতক্ষণ আমি আমার বাকি টিম মেম্বারগুলোরে মিস করতেছিলাম, মনে হইতেছিল ওরা থাকলে অনেক ভালো লাগতো। আর এই মনে করতে করতে সাজ্জাদ আমাকে মাঝখানে আয় পড়ছে। এখন জাস্ট পাবেল বাকি আছে, পাবেল যদি আইতো তাহলে 16 কলা পূর্ণ হয়ে যেত। পাবেল একটু দূরে,
না, পাবে এসে ভালো হয়েছে, তাহলে সবার রোজা হালকা হয়ে যাইতো।
হ্যাঁ পাবেলটা দেখলে আসলে সবাই গালাগালি করে, ওর কথাবার্তা উল্টাপাল্টা। এমনিতে তো সবচেয়ে বেশি গালাগালি করে মনির দেখা, কিন্তু পাবেল তার ঊর্ধ্বে আর কি। পাবেল একটু ছোটখাটো তো, ওর কথাগুলো সবার একটু লাগে দেখা। সাজ্জাদ আজকে রোজা রাখছো? আলহামদুলিল্লাহ তুমি রোজা রাখছো। এখন মনিরের যে পাশে বসছো রোজা রাখা, এটার অনুভূতি রাখি মনির কিন্তু আজকে খুব সুন্দর লাগতেছে ওরে।
না, আমি আইসে সর্বপ্রথম মনির একটা সালাম দিছি, কারণ মনির মাথায় টুপি দেখে আমি প্রথমে চিনি নাই যে মনিরে, পরে ভালো মতো খেয়াল করে দেখছি মনিরে। তো মনির দেখে আমার একটা সুন্দর, মানে অনেক সুন্দর একটা স্মাইল দিছে।
আসলে আমার ভালো এবার দিব না ওরা, আমি ভালো এবার চাই, ওরা ভালো এবার দিব না।
আচ্ছা আমি আমার
কারণ শয়তান যদি লাগে থাকে কেউ কখনো ভালো হইতে পারে না।
কথাটা, আচ্ছা আমি অনেক খারাপ কথা কইতেছি।
ইফতারির পর আমরা দেখা করলে তাহলে কি হইব?
না ইফতারি পরে তোরা আবার সবটা আসতে, ভালো কথা কই, তোরা ইফতারি পরে আবার সবটা আসতে।
তাইলে মনে করেন গালি কত প্রকার কি কি সবই আমরা খামো। আঙ্গ ভিতরে কিন্তু সবচেয়ে বেশি গালি দেয় মনির, ঠিক আছে?
আমি ভদ্র বলা কি গালি দে।
মনে করেন মনির যদি একদিন রোজা না রাখে কোনো কারণে, ওই দিন কামকো কারো রোজা হইব না, শুধুমাত্র গালি শোনাতে। ওই এমন অথেন্টিক গালি দেয়, মানে এই গালিগুলো রেয়ার। আর মনে করেন মানুষের মুখ থেকে আপনারা গালি শুনলে রাগ উঠবো, মনিরের মুখটা এমন একটা মুখ, ওর মুখ থেকে গালি শুনলে ভালো লাগে। মানে ওর গালির ভিতরে একটা টান আছে, ও শেষে একটা টান দেয়, ওই টানটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
আমরা জানি না।
রিয়াদ, ওর গালি না শুনলে কিন্তু খারাপ লাগে।
অন্যরকম রিদিম এমনি করে দেবো না, রিদিম রিদিম আছে।
মনে কর দুই একদিন যদি ওর গালি না শুনি,
না, তুমি আমারে জিজ্ঞাসা করো, আমি শুধুমাত্র মনিরের গালি শোনার জন্য মাঝে মাঝে মনিরদের বাসায় যাই থাকার জন্য ওর সাথে।
আমি যখন মনির থেকে দূরে থাকি আমি সবচেয়ে বেশি মিস করি ওর গালি। আমি ওর লগে দেখা হইলেই মনে করেন আর একটা গুতা দেই, আর গুতা দেওয়ার লগে লগে ও আমার একটা গালি দেয়, আর তখনই আমি কই যে এই কথাটা শোনার লেগেই আমি আসলে তোর কাছে ভুলটা করছিলাম।
আজকের দিন গুতা দিস না, রোজা আছি, গুতা দিস ইফতারের পরে দিস, তুই অহ দিস না আবার গুতা।
কি করলি দোস্ত?
ইফতারের পরে গুতা দিস, অহন দিস না তুই।
না দোস্ত, আজকে গুতাগুতি করব না, কারণ আমি এমনিতে ভালো হয়ে গেছি। আর মনে কর ভালো মানুষরা শয়তানের লগে গুতাগুতি করে না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আচ্ছা, জায়গায় অনেকক্ষণ সময় দিলাম, এখন এখান থেকে আমাদের বাইরে হইতে হইবো, কারণ আজান দিয়ে দিছে। আশেপাশে যে মসজিদ আছে মসজিদে নামাজ পড়তে হবে, একটু তাড়াতাড়ি যেতে হইব, নয়তো জামাত পাবো না। আজান মাত্রই দিল, তারপরে বেশি সময় নাই, কারণ আজানের পরে মাত্র 10 মিনিট সময় পাওয়া যায়। বাট আজকের দিনটা এত সুন্দর বইলা বোঝানোর মতো না। জাস্ট ভিউটা দেন সামনে। ও আমার গাড়ির টান 100, 104, 105, ভাই এত জোরে টানানো যাবে না, সামনে মোড়। এই মোড়ে মোটামুটি অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আর I think মসজিদে আইসা পড়ছি, এই জায়গায় মসজিদ। চলো বেশি দূরে না যাই, এই মসজিদেই নামাজটা পড়ি। ভালো আছো ভাইয়া? কই যাইতেছেন দাদা? হ্যাঁ, এই যে নামাজে যাবো আমরা। যাক, একদম পারফেক্ট একটা টাইমে আসছি। চলেন বাইকটা রাখি, তাড়াতাড়ি উঁচুটা করি আর নামাজটা পড়ে নিই। হ্যাঁ, thank you ভাইজান, thank you, thank you. টিকটকের মনে গেছো না রে, ভালো লাগছে তোমারে। আর আলহামদুলিল্লাহ সবাই টাইমলি আইসা জামাতের সাথেই নামাজ শেষ করলাম। আর নামাজের পরেই দেখেন আমার কত ছোট ছোট বন্ধু বান্ধব। বন্ধু তোমরা ভালো আছো? জোরে কথা কই না, হ্যাঁ? তোমরা রোজা রাখছো কে কে? তোরা সামনে দুজন বাদ পেরে গেছো কে? যাক বন্ধু, সবাই যে রোজা রাখছো এটা দেখে ভালো লাগতেছে। দেখেন ছোট ছোট বাচ্চা, তারা ঠিকঠাক মতো বুঝেও না কি করতে হইব, ওরাও রোজা রাখে। এটাই হলো ইসলামের সৌন্দর্য। আর আমি বাচ্চা করে খুবই পছন্দ করি, বাচ্চারাও আমার খুব পছন্দ করে। আমি যখন মসজিদ বা কোথাও যাই, যেমন মাদ্রাসা, যত ছোট ছোট পোলাপান আছে সবাই আমার সাথে চলে আসে। আর আইসা নিয়ে ওরা আমার সাথে অনেক শয়তানি করে, অনেক মজা করে, আমার চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে। আর মেনলি ছোট পোলাপান হয় হলো খুব ভালো মনের, যার জন্য ছোট পোলাপানরা আমি খুবই ভালোবাসি, আর ছোট পোলাপানও আমার খুবই ভালোবাসে ভাই। তো যাই হোক, এখন আমাদের এখান থেকে বাইরে যাবো, কারণ ইফতারের বেশি দেরি নাই। ইফতারের জন্য কেনাকাটা করতে হইব। আমার আম্মু আমার বুরিন্দা কিনতে পাঠাইছে, বাদ বাকি সব আমার আম্মু বানাইছে। তো যাই দেখি কি কি কেনা যায়। প্রাণপ্রিয় বন্ধু বান্ধব সবাই ভালো থাকো, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবা। আর গাইস, ওরা কিন্তু আজকে আমার এই মসজিদে ইফতারের দাওয়াত দিছিল, বাট আমি ওকে ইফতারের দাওয়াত রাখতে পারলাম না, কারণ আজকে প্রথম দিন পরিবারের সাথে ইফতার করতে হইব, তাই না? পরিবারের সাথে ইফতার করে গিয়া ইনশাল্লাহ তোমরা যেহেতু দাওয়াত দিছো, সামনে একদিন আইহা তোমাকে এই মসজিদে তোমাকে লগে ইফতার করবো, ঠিক আছে? ওকে, কি কি খাওয়াইবা? তরমুজ আছে, তরমুজের ব্যবস্থা করতে হইব, তরমুজ আর আলুর চপ, ঠিক আছে? আলুর চপ কিন্তু ফেভারিট বন্ধু, আলুর চপ না রাখলে কিন্তু তোমাকে কাটতি, ঠিক আছে? ওকে, তাইলে মিল, চলো আল্লাহ হাফেজ।
অলরেডি 5টার উপরে বাজে, মানে 1 ঘন্টা সময় আছে। তো এখন আর বাইরে ঘোরাঘুরি করবো না, এরিয়াতে ফিরবো, কারণ আজকে যেহেতু আমরা প্রতিজ্ঞা করছি সবাই সবার ফ্যামিলির সাথে ইফতার করবো, তো বাইরে সময় দেওয়া লাভ নাই। সবাই ইফতারের জন্য টুকিটাকি কেনাকাটা করবো, কেউ বা বেশি করবো কেউ বা কম, আমি একটু কমই করুম, কারণ আমার বাসায় আম্মু আছে, আর আম্মু থাকলে বাইরের ইফতার একদমই খাইতে দেয় না, বাইরের জিনিস মানেই ভেজাল। আর আম্মুর হাতের আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, এগুলার যে একটা স্বাদ অন্য লেভেলের, বাইরের কোনো জিনিসের সাথে মিলবো না। আর সবচেয়ে বড় কথা হলো হেলদি, বাসার খাবার আর বাইরের খাবার আকাশ পাতাল তফাৎ। তো সবাই চেষ্টা করবেন বাসাতে ইফতার করার। আর আমরা বাইরে ছিলাম দুইটা বাইক, এখন আস্তে আস্তে আমাদের পিছনে বাইক আর বাইক, অনেকগুলা বাইক হয়ে গেছে। জুয়েল রহমানের বাইক আছে, তারপরে নাহিদ ভাইয়ের বাইক, তারপরে এটা কেটা চিনি না, হ্যাঁ এগুলো সাবস্ক্রাইবার গো বাইক। তারপর পিছনে আছে হইলো এটা ফোর বি মনের বাইক, সাজ্জাদ চালাইতেছে, পিছনে রিয়াদ বসা, রিয়াদ বইয়ে বইয়ে মেসেঞ্জার ফায়ারিং করতেছে। আরে জীবন আমি ভালো করতে পারবো না। আইসা পড়ছি ইফতারের দোকানে, আম্মা এই যেটা নিতে কইছে ওটা নেই। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ভাইজান শুকনা দেখে 30 টাকার বুরিন্দা দেন, 4টা আলুর চপ দেন। এটি কিন্তু আম্মাই আমার নিতে কয় না, ঠিক আছে? এটা আমি এক্সট্রা করে নিতেছি, ইফতারের পরে খামো। ভাই আলুর চপ দেখলে মাথা ঠিক রাখা যায় না। 4টা দেন, 20 টাকার পেঁয়াজি দেন। এটা আম্মাই নিতে কয় না, এটা আমি নিজের লেগে নিতেছি, ইফতারের পরে এগুলো নিজে একা একা সাটামো। ভাই দই আছে না? দই একটা দই দিন না, দইটা আমি একা লেগে নিতেছি না, দইটা আম্মা টাম্মা যারা আছে সবাই নিয়ে খামো। চলো যা যা নিতে কইছিল নেওয়া হয়ে গেছে, এখন এখান থেকে বাইরে। ছোটোবেলায় আমি বৃন্দার জন্য একদম পাগল ছিলাম, ক্রেজি ছিলাম। বাট যখন বড় হওয়া শুরু করি তখন মিষ্টির প্রতি একটু ক্রেজিনেস কমে, কিন্তু আলুর চপের জন্য আমি এত পাগল। রোজা আইলে ভাই আমার ঈদ লাগে এই আলুর চপটার লেগে। এটাও কিন্তু রোজার একটা মজা, চারদিকে ইফতারের দোকান, আলুর চপ, বেগুনি, বুরিন্দা, ওফ মানে ভাজা পোড়া লাভারদের জন্য যে কি একটা সময় এটা বইলা বোঝানো যাবে না। যাই হোক, আরও টুকিটাকি কিছু বাজার আছে, ওগুলা কইরা চলেন। সবাই তো অলরেডি বাসায় চলে গেছে, আমিও বাসায় চলে যাই। অ্যান্ড গাইস ফাইনালি আমি বাসায় এসে ইফতারটা শেষ করলাম, ফ্যামিলির সাথে ইফতার করলাম, যার জন্য আর ক্যামেরাতে দেখাইলাম না, কারণ আমি আমার ফ্যামিলিরে কখনো ক্যামেরাতে আনি না। তো আপনারাও চেষ্টা করবেন আমার ফ্যামিলির মানুষ যখন থাকবো তখন ক্যামেরা ট্যামেরা অন না করতে। আমি সবসময় মানা করি যখন আমার আম্মুর সাথে আমি বাইরে যাই বা আমার ফ্যামিলির কোনো মানুষ থাকে লাইক নানু বা অন্য কেউ আত্মীয় স্বজন, তাদের সাথে থাকলে আমি সবসময় সবাই ভিডিও অন করতে মানা করি। আর ভিডিও করাটাও এমনিতে ঠিক না, অনেকের প্রাইভেসি জড়ায় থাকে। তো আপনারা চেষ্টা করবেন এগুলো একটু অ্যাভয়েড করতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে দেন। Still then guys, stay safe, right safe. দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।